আসসালামু আলাইকুম, Sumi kitchen house সবাই সালাম জানাই। আজকে করব মুসুরের ডালের বড়া। এই যে আমি এখানে মুসুরির ডালটা নিছি, ভিজায় রাখছিলাম আমি, ভিজানো হয়ে গেছে। আমি ডালটা ধুয়ে আনছি। এটা বেসন নিছি আমি, এই যে এখানে বেসন নিছি, 6টা কচুর পাতা নিছি, বেশি করে পেঁয়াজ, সরিষা, জিরা, কাঁচা ঝাল আর রসুন। এগুলো আমি এবার বেছে নেব আর ডালটা বেটে নেব। আজকে সুস্বাদু এক কচুর শাকের বড়া তুলে দেখাবো আপনাদের, তাও আবার মুসুরির ডাল দিয়ে কেমন করে বড়াটা করবো আপনারা দেখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। চলেন তাহলে ডালটা বেটে নেওয়া যাক আর কচুর শাকগুলো ধুয়ে নেব। আমি ডালটা আগে বেটে নেব, তারপরে ওইগুলো গুছা ধোবো। কচুর শাকটা আমি আর একবার ধুয়ে নিবানে। আগে যে সর্বপ্রথমে জিরা সরিষাটা বেটে নেব। এতে জিরা সরিষা বাটাটাও দেব অল্প করে, খেতে দারুণ হবে। আপনারা চাইলেও নাও দিতে পারেন, ভাবতেছেন এটা কি বানাচ্ছে, এটা বড়া বানাবো, খেতে দারুণ লাগবে বন্ধুরা। ভালো মিহিন করে বেটে নেব এটা একবারে। একবারে এটা বেটে নেব। যে সরিষাটা আর জিরাটা বাটা হয়ে গেছে। এবার এই বাটাইতেই আমি এর সাথে এই যে ডালটা বেটে নেব। বেশি মিহিন করব না, একটু ছাপা ছাপা রাখবো, তাহলে খেতে মসমসা হবে, দারুণ হবে খেতে। আপনারা এইভাবে মুসুরির ডালের বড়া খেয়ে দেখবেন। এটা আমি মুসুরির ডাল নিয়েছি, ভাঙানো মুসুরির ডাল। এটা খালা বাড়ি গেছিলাম, তাই খালা দিছিল। এখন মেয়ে বলতেছে বিকালবেলা বড়া খাবে, তাই ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। আমি এরকম মিহিন করে এরকম করে বেটে নিছি বন্ধুরা। আমি ভিজায় রাখছিলাম ডালটা, ভিজায় ভালো করে ধুয়ে নিয়ে এসেছি একবারে।
এরকম করে মসুরের ডালের বড়া খেয়ে দেখবেন। আমার চ্যানেলে ডালের বড়া দিয়ে আছে, সেটা হলো বুটের ডাল করছিলাম, বুটের ডাল দিয়ে বানাইছিলাম। যে বড় পাটা, এই জন্য একবারেই সব ধরে যাবে পাটাইতে। যে এটুকু বেটে নেব, এটুকু বেটে নেব একবারে। এই যে সবটা ডাল বাটা হয়ে গেছে, আর একটুও বাকি নেই, সবটুকু বাটা হয়ে গেছে। এই যে এই পাটাইতে আমি ঝালটা আধা ছেঁচা করে দিয়ে নেব, আধা ছেঁচা করে ঝালটা দেব, ঝালটা ধুয়ে নেব, একবারে রসুনগুলোও ধুয়ে নেব। যে আমি এতগুলো রসুন নিছি, আপনারা পরিমাণ মতন রসুন দেবেন। রসুন খাওয়া উপকার আছে বন্ধুরা, ক্ষতি নেই। আমি এর সাথেই বেটে নেব। আপনারা ঝালটা চাইলে কুচায়ও দিতে পারেন, আমি কুচাই দেব না, পাটার সাথে একবারে বেটেই দিয়ে দেব। যে বাটা হয়ে গেছে রসুন দিয়ে আর কাঁচা ঝাল দিয়ে। এবার আমি এটা উঠাই নেব, একসাথে এটা ভালো করে মিক্সড করে নেব, পাটার পাড়ি মিক্সড করে নেব। শুধু পেঁয়াজটা আমি কুচাই দেব, পেঁয়াজটা বেটে দেব না।
মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এটা উঠাই নেব, নিয়ে পেঁয়াজ রসুনটা কুচাই নেব। পেঁয়াজটা কুচাই নেব ধুয়ে, আর কচুর শাকটা ভালো করে ধুয়ে নেব। আমি 6টা কচুর শাক নিয়েছি এখানে, কচুর পাতা আপনারা কম বেশি নিতে পারেন। কচুর পাতাটা ধুয়ে নিয়ে আসছি আমি। এবার পেঁয়াজটা কুটে নেব। যেহেতু কচুর শাকের চপ বড়া বানাবো আজকে, কচুর পাতার পরে পরে একটু পেঁয়াজটা বেশি লাগবে, কারণ জানেন আপনারা সবাই বড়াইতে পেঁয়াজটা বেশি দিতে হয়। এইভাবে পেঁয়াজগুলো সব এক একে সবগুলো কুচাই নেব। নিয়ে আমি যেই ডালটা বেটে রাখছিলাম সবগুলো কুচাই কুচাই ওর ভিতরেই দেব। একেবারে জিরি জিরি করে কুচাবো, তাহলে চপটা ভালো হবে, মচমচে হবে খেতে। এই যে পেঁয়াজগুলো সবগুলো বেছে নেব। পেঁয়াজটা বাছা হয়ে গেছে, এবার পেঁয়াজটা কুচাই নেব, নিয়ে থালার এক পাশে আপাতত এখন রেখে দেব। এরকম করে কুচি করে নেব পেঁয়াজগুলো সব। এভাবে কুচি করে নেব পেঁয়াজগুলো। এবার ডালটা ভালো করে মাখায় নেব আমি, হাতে করে ভালো করে মাখায় নেব। আমি দুই রকম বড়া তুলবো, একটা বড়া কচুর শাক দিয়ে তুলবো আর একটা এমনি শুধু বড়া তুলবো। দুই রকম বড়া হবে। যে হলুদ গুঁড়ো, যে সামান্য পরিমাণে লবণ, আর দেবো না লবণ, যে এটুকু হলে হয়ে যাবে। এবার এই যে কুচোয় রাখা সেই পেঁয়াজটা সবটুকু দিয়ে দেব, দিয়ে ভালোভাবে চটকায় নেব। আপনারা চাইলে এখানে বিট লবণও অ্যাড করতে পারেন, ঝালের গুঁড়োও অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে ঘরে এগুলো নেই, এই জন্য এইভাবে বানাচ্ছি। এইভাবে বানাই খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। এইভাবে খেতেও মজা লাগে বন্ধুরা।
যে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে রেখে দেবো, এই যে এতটুকু পরিমাণে রেখে দেব শুধু বড়া বানানোর জন্য। এই যে এইভাবে আমি কচু শাকের বড়াটা বানাই নেব। যে এইভাবে চারি সাইডটা পাতাটা মুড়াই মুড়াই এনে দেব। যে এবার যে বড় পাতাটা রেখেছিলাম ওই বড় পাতাটার মাঝখানে দিয়ে দেবো। ওই পাতাটা দিয়ে পুরো বড় পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাইলে আর খুলবে না। যে এবার আমি এখানে পরিষ্কার ঝাঁটার কাঠিটা নিয়েছি, ওটা দিয়ে ভালো করে গেঁথে দেব যাতে কচু শাক পাতাটা খুলে না যায়। যে আমি এরকম করে বানিয়ে নেব সবগুলো। এবার এই বড় পাতাটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে মুসুরির ডালের বড়া কচুর শাকের পাতা দিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। এরকম করে সবগুলো বানিয়ে নেব আমি একে একে। চারটে মতন বানাবো, বেশি বানাবো না। এটা ভালো করে দিয়ে দেবো এর পাত দিয়ে। হয়ে গেছে তিনটা বানানো, আর একটা বানাবো। এটা মুখ খুলে যাচ্ছে, ভাজলে আর কড়াইতে দিলে আর মুখ খুলে যাবে না। হয়ে গেছে চারটে বানানো। এবার এই চারটে আমি ভেজে নেব। ততক্ষণ আমি বেসনটা গুলাই নেব। যে এখানে পানি নিয়েছি, তো ভাজতে গেলে বেসনটা লাগবে, একটু গাঢ় করে বেসনটা গুলাই নেব।
যে ভালো করে বেসনটা গুলাই নেব, ভালো করে বেসনটা ফাটাই নেব। আমি এখানে খাওয়া সোডাও দিয়ে দিছি, খাওয়া সোডাটাও দিয়ে দিছি, দিয়ে যে ভালো করে ফাটানো হয়ে গেছে, এরকম করে ফাটাই নিছি। চলেন তাহলে এবার চুলোর পিঠে যাই, গ্যাসে ভাজবো। গ্যাসটা অন করে দেবো এবারটা, যে গ্যাসটা ধরাই নিছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। আমি তাওয়া নিছি বন্ধুরা, আপনারা চাইলে কড়াইতেও ভাজতে পারেন, কিন্তু আমি এখন তাওয়াইতেই ভাজবো। তেলটা গরম হতে লাগো, দেখবো তেলটা গরম হয়েছে কিনা। যে তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে এখানে যে বেসনটা আমি ফাটায় রাখছিলাম, সেই বেসনে আমি এই যে কচুর পাতা দিয়ে এটা ভালো করে মাখাই নেব। যে বিসমিল্লাহ, যে দুইটা দুইটা করে ভেজে নেব। যে
এদিকে আয়, এদিকে আয়,
আরো দুইটা ভেজে নেব,
আরে এদিকে আয়।
চারটাই ধরে যাবে কড়াইতে, কড়াইটা বড় আছে। যে ওই তিনটা আগে ভেজে নিই, তারপর আর একটা আছে ওইটাও পরে ভেজে নিই। যে এবার বড়াটা এপিট ওপিট করে উল্টায় দেব, দিয়ে মশমশা করে ভেজে নেব। যে অনেকটা বড় বড় হয়েছে বড়াগুলো, যে খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। যে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এই যে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি এরকম করে ভেজে নিয়েছি, কচু শাকটা দেখাই যাচ্ছে। যে আমি একটা পাত্রে উঠাই নেব। যে এখানে 3 পিস আর এক পিস আছে, এটাও ভেজে নেব। যে এটাও ভেজে নেব। এই যে এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এটা উঠাই নেব। নিয়ে এবার বাকি যে বড়াটা আছে ডালটা, ওই ডালটাও আমি বেসন দিয়ে হালকা বেসনের ভিতরে নিয়ে কি করে নেব। যে এটা বানাচ্ছি শুধু ডাইলের বড়া, আর এতক্ষণ বানাইছি কচুর শাকের বড়া বন্ধুরা, খেতে দারুণ হবে। যে সামান্য বেসন বেঁচে ছিল, তাই ভাবতেছি বেসনটা নষ্ট করবো না, এটা বড়া বানাই ফেলাই। যে এবার উল্টাই দেবো এটা।
এবার তেল দিয়ে দেবো এতে পরিমাণ মতন আবার। যে এটা তেল না দিলে মশমশা হবে না বন্ধুরা। যে আবার একটু উল্টাই দেব। কড়া করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। যে এগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নেবো। এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি আমি সব। যে সবগুলো বানানো হয়ে গেছে। এবার গ্যাসটা, যে বন্ধুরা আমার বড়াটা বানানো হয়ে গেছে, খুব মশমশা হয়েছে। এই যে কচুর শাকের বড়াটা দেখেন, এই যে পুরোটা সিদ্ধ হয়ে গেছে, কচু শাকও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এরকম কচু শাক দিয়ে বানায় বড়া খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আমার বড়া বানানোর ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে খুব সুন্দর কচুর শাকের বড়াটা হয়ে গেছে, দেখেন ভিতরে খুব সুন্দর হয়েছে আর মশমশাও হয়েছে। যে।